তো আজকে আমরা জানবো PM এর সম্পূর্ণ রূপ কি, PM এর full meaning, PM full form, PM এর সম্পূর্ণ নাম, PM এর পূর্ণ নাম কি। তো আমরা কিন্তু PM বলতে রাত বুঝি এবং AM বলতে দিন বুঝি। এই PM কি এর ফুল নাম রয়েছে কিন্তু একটা, বা পূর্ণরূপ রয়েছে, ফুল ফর্ম, ফুল মিনিং, সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম রয়েছে। তো এটা কিভাবে PM হইলো সেটার আলোচনা আজকে। তো আমরা সম্পূর্ণ একবার ক্লিয়ারভাবে আমরা জেনে নেব। তো ভিডিওটা 2 মিনিটের হবে, তো এই 2 মিনিটের মধ্যে আমরা সব কিছু একদম টোটালি জেনে নেব। তো এটার প্রমাণ সহ আমরা জেনে নেব যে এটা কিভাবে হইলো। তারও যদি কোনো কিছু পূর্ণরূপ বা পূর্ণ নাম লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোনটার পূর্ণরূপ লাগবে বা পূর্ণ নাম লাগবে। তো আজকে শুধু আমরা PM এর ফুল মিনিং বা ফুল ফর্ম সম্পর্কে জানবো। তো আজকে আমাদের 150 নম্বর প্রশ্ন, তার মানে এর আগে আমরা 149টা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো প্রতিটাই দেখার চেষ্টা করবে, আবার যেটা তোমার যেটা দরকার হবে ওইটা অবশ্যই দেখে নিবে, তোমার যেটা দরকার হবে না ওইটা তো আর দেখার দরকার নাই। তো আমি কিন্তু হাজার হাজার প্রশ্ন দিয়ে দিচ্ছি, আমি কয়েকটা চ্যানেলের মাধ্যমে তোমাদের মাঝে আমি ভিডিও বা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই চ্যানেলে এখন শুধুমাত্র ফুল মিনিং, ফুল ফর্ম এবং ফুল নামগুলো দেওয়া হচ্ছে। তো এটার এই ফুল মিনিং বা ফুল নামটা নিচে রয়েছে এবং উচ্চারণ সহ তোমাদের আমি দেখাই দেবো। উচ্চারণটা কিন্তু নিচে লেখা হয়ে গেছে, উচ্চারণ এবং যেভাবে তোমাদের দিলে ভালো হয় একদম ক্লিয়ারভাবে তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করি। এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ হইলো তোমাদের মাঝে এত মানে প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা যেটা কমেন্ট করতেছো ওইটাই দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দিয়ে দিতেছি। তো তোমাদের মাঝে যদি আমাকে সক্রিয় অবস্থানে রাখতে চাও তো সক্রিয় অবস্থান থাকলে কী হবে, যখনই কমেন্ট করবে আমি ওইটার অ্যান্সার তৈরি করে দিয়ে দেবো। তো তাই সকলে চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করে রাখবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা ইসলাম ধর্ম এবং মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো তোমার যেটা ইচ্ছা মনে মনে জবাবটা দিতে পারো বা তুমি কমেন্ট বক্সে বলতে পারো। তো PM full meaning, PM এর সম্পূর্ণ যে নামটা রয়েছে সেটা হলো যে পোস্ট মেরিডিয়াম। তো এই পোস্ট এটা তো একদম সহজ বানান, তার জন্য এটার উচ্চারণ লিখি নাই। তারপরে এই যে দেখো এখানে কিন্তু কয়েকবার আমার মানে একটু একটু ভুলের কারণে এগুলো কাটা দিতে হয়েছে। তো এটার উচ্চারণ হবে মেরিডিয়াম। তো এখানে কিন্তু পাঁচভাবে তোমাদের প্রশ্ন করবে যে PM এর সম্পূর্ণ রূপ কি, PM full meaning, PL full form, PM এর সম্পূর্ণ নাম, PN এর সম্পূর্ণ নাম বা ফুল মিনিং, ফুল ফর্ম, বিভিন্নভাবে প্রশ্ন করবে। তো এই PM এর সম্পূর্ণ নামটা বা ফুল ফর্ম এটা হচ্ছে যে পোস্ট মেরিডিয়াম। তো এটা কিভাবে হলো, PM কিভাবে হলো? পোস্ট থেকে নেওয়া হয়েছে পি আর মেরিডিয়াম থেকে নেওয়া হয়েছে এম, তো এইভাবে কিন্তু PM। আজকের প্রশ্ন এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম উত্তরগুলো পেতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তোমাদের মাঝে যদি আমাকে রাখতে চাও বা তোমাদের কাছে মাঝে যদি আমাকে দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। এবং তোমাদের যে প্রশ্নের সমস্যা হবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেবো।